আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি ব্লগটা শুরু করলাম পুরো বিকাল থেকে। যে দেখো তোমাদের ভাইয়া নাস্তা নিয়ে আসছে, আর আমাদের সকাল পেঁয়াজ কালি নিয়ে আসছে, নতুন টমেটো মনে করো আয়না বলতেছে। এই পেঁয়াজ কালি পাতা দিয়ে বড় চিংড়ি দিয়ে ছোট ছোট করে কেটে আলু দিয়ে রান্না করতে। আর এই যে তোমার এই পাতাগুলা পুরো কেচিল, এই যে পাতাগুলা দিয়ে মনে করো ডাউল দিয়ে বড়া বানাবো। তাহলে আপনারা আমার পাশেই থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো কিভাবে কি রান্না করা রান্না করা হয়।
চালিয়েছে।
মুসুরির ডাল দিয়ে পাদুনি পাতা দিয়ে যে মনে করো বড়া বানাবো। দেখো বড়ার মধ্যে কি কি দিয়ে দিতেছে। কাঁচা মরিচটা পুরো ডাউলের সাথে ব্লেন্ডার করে নিছে, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু আদা, এইগুলাই দিয়ে দেওয়া হলো পুরো উপকরণ, লবণ। একসাথে দুটোটাই পুরো পাতা ডাউল মিক্স করে নেওয়া হলো। এই বড়াটা পুরা ভাইরা তোমরা খাই খাইতে চেষ্টা করবা, কারণ অনেক উপকার আসে এই বড়াটা। মনে করো পেটের হজম শক্তি সুন্দর হয়, কারণ আমরা এই গাছটা লাগিয়েছি, যখন মন চায় তখনই খাইতে পারি। আর তোমরা যদি খাইতে চাও আমাদের বাসায় আসতে পারো, এই পাতার বড়া তোমাদেরকে খাওয়াবো।
মানে এক লোকের দিয়া এই ময়মনসিংহ এলাকার ওদিক থেকে এই গাছটা আনা হয়েছে। তাহলে পুরো বড়াটা বানানো তোমাদের সাথে শেয়ার করলাম, কীভাবে বানা বড়াটা বানানো হলো। আস্তে আস্তে ডিম জালে ভাজতে হবে, একদম মুচমুচে হয়ে যাবে। বড়াটা ওই পাশে দিয়ে দেওয়া হলো, এই পাশে এখন রান্নাটা বসায় দিব তরকারি। পুরো প্রথমে ডিম ই চিংড়িগুলা দিয়ে দেওয়া হলো। চিংড়িগুলো একটু ভেজে তারপর পেঁয়াজের কালিগুলো আর আলু দিয়ে দেওয়া হবে।
পেঁয়াজের কালি আর আলুগুলো একসাথে দিয়ে দেওয়া হলো। আলু ভাজির মতন সুন্দর করে এইভাবে ভাজি করে নিব। তোমরা কে কে পুরো এভাবে রান্না করে খাও কমেন্টস করে বলবা। ডাইলের বড়াটা হয়ে গেছে। মানে এই যে দেখো আমার হেপিন হ্যান্ড থাইগুলো মুছে নিতেছে।